নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা তো প্রত্যেকেই অনেক রকম পায়েস খেয়ে থাকি। আজকে নিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত রেসিপি, সেটি হচ্ছে লাউয়ের পায়েস। লাউয়ের পায়েসের মূল উপকরণই হলো লাউ। এখানে আমি কিছুটা কচি লাউ নিয়ে চলে এসেছি। লাউটাকে সুন্দর করে খোলা ছাড়িয়ে নিয়েছি, খোলা যেন না একটুও লেগে থাকে। আর নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এখানে আমি একটা গ্রেটার মেশিন নিয়ে নিয়েছি। আস্তে আস্তে সুন্দর করে ধরে ধরে গ্রেট করে নিতে হবে। যতটা সুন্দর করে ধরে ধরে গ্রেট করবেন, যতটা সুন্দরভাবে গ্রেট হবে, ততটা লাউ পায়েসও কিন্তু খেতেও সুন্দর হবে আর দেখতেও অপূর্ব লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি কতটা সুন্দরভাবে গ্রেটটা করে নিচ্ছি। আর আমি এখানে লাউয়ের দানার দিকটা, মানে যেটা সাদা অংশ, এইটাকেও নিয়ে নিচ্ছি। কচি হওয়ার জন্য আমি এই লাউয়ের দানার অংশটা নিচ্ছি, মানে সাদা অংশটা। আর যদি দেখেন একটু লাউয়ের দানা হয়ে গেছে, ওই দানার সাদা অংশটা কেটে ফেলে দিয়ে আপনারা খোলার দিকটা নেবেন, নিয়ে সুন্দরভাবে ওটাকে এইভাবে গ্রেট করে নেবেন। দেখুন বন্ধুরা, আমার এখানে কিন্তু অনেকটা গ্রেট করা হয়ে গেছে। আর এখানে পুরোটাই গ্রেট করে নিয়ে চলে এসেছি। বন্ধুরা, ওই অল্প একটু লাউয়ে গ্রেট করার পর কতটা হয়েছে দেখুন। দেখুন এখানে আমার কতটা সুন্দরভাবে ফাইন হয়েছে। আস্তে আস্তে ধরে ধরে গ্রেট করলে কিন্তু এইভাবে সুন্দর করে ফাইন হবে। দেখুন কতটা সুন্দর ফাইন আমি দেখাচ্ছি দেখুন, আর কতটা রস দেখুন। এই রসটা কিন্তু সুন্দরভাবে চেপে চেপে আমাদের ঝাড়িয়ে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনিতে আমি লাউগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে নিতে হবে। আর আপনারা যদি মনে করেন যে না একটা পাতলা কাপড়ে নেব, আপনারা সেটাও করতে পারেন। পাতলা কাপড় দিয়ে সুন্দরভাবে চেপে নিতে পারেন, কিন্তু একটুও রস থাকলে লাউয়ে চলবে না। দেখুন বন্ধুরা, লাউটা থেকে কতটা রস বেরোচ্ছে। এইভাবে আস্তে আস্তে একটু সময় ধরে এইভাবে রসটাকে বার করে নিতে হবে। আর ছাঁকনিতে কিন্তু পুরোপুরি রসটা বেরোয় না, যার জন্য হাত দিয়ে একটু চিপে চিপে সুন্দর করে রসটাকে বার করে নিতে হবে। দেখুন এখানে কতটা সুন্দরভাবে ড্রাই হয়েছে। আমি সুন্দরভাবে সব রস বার করে নিয়েছি লাউয়ের। আর কতটা সুন্দর ঝুরঝুরে হয়েছে দেখুন, ঠিক ঝুরি ভাজার মতো লাগছে দেখতে। এইভাবে করে নেবেন, তবেই কিন্তু লাউ পায়েসের স্বাদ আসবে। জল থাকলে কিন্তু লাউয়ের যে রস, মানে জল মানে হচ্ছে লাউয়ের রস, থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না লাউ পায়েস। আগে থাকতেই তোমাদের বলে দিচ্ছি। আর চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর বেশ কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিলাম। আর ঘিটা গরম হতে দিয়ে দিলাম বেশ কিছুটা কাজু কিশমিশ।
কাজু কিশমিশটা একটু লালচে করে ভাজবেন, বেশি কিন্তু ডিপ লাল করতে যাবেন না। দেখুন এখানে কিন্তু আমার কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে। এটাকে আমি একটা পাত্রে তুলে রেখে দিলাম। দিয়ে ওই যে কাজু কিশমিশ ভাজার যে ঘিটা ছিল সেই ঘিটাতে ঘষে জল ঝরিয়ে নেওয়া লাউটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে সুন্দর করে ভাজতে থাকবো। যেসব নতুন বন্ধুরা ইউটিউব থেকে স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলের রেসিপিগুলো দেখছেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, আবারও ফিরে এলাম রান্নার পর্বে। লাউটা একটু যেই ভাজা ভাজা হয়ে গেল, একদম অল্প করে নুন দিলাম। যেহেতু মিষ্টি বানাবো, মিষ্টিতে বেশি নুন চলে না, একদম অল্প করে নুন দিতে হয়। দিয়ে নুনটা দিয়ে নিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। এবার অল্প পরিমাণে আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে দুধটা এই কারণেই দিচ্ছি, লাউটা যাতে দুধের সাথে সুন্দরভাবে এইভাবে মিশিয়ে নিতে পারি। তারপর আপনারা আপনাদের পরিমাণ মতো দুধটা দেবেন। হ্যাঁ বন্ধুরা, দুধটা কিন্তু আগে থাকতে একটু জাল দিয়ে রাখবেন, কাঁচা দুধ দিয়ে কিন্তু করবেন না। আমি আগে থাকতে দুধটা জাল করে রেখেছিলাম। আর একটু যেই ফুটে যাবে লাউ আর দুধটা, অমনি আমি ভেজে রাখা কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আবারও বেশ কিছুক্ষণ ফুটতে দিয়ে দেবো। দেখুন কত সুন্দরভাবে ফুটে গেছে। এখানে আমি সাত আটটার মতো বাতাসা দিয়ে দিলাম। বাতাসাটা সুন্দরভাবে এইভাবে খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে দেবেন, তাহলে বাতাসাটা সুন্দরভাবে গলে যাবে। দেখুন গলে গেছে বাতাসাটা, দেখাচ্ছি দেখুন সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে খুন্তিতে তুলেও দেখাচ্ছি। আর বাতাসাটা গলে গেলে দেখবেন পায়েসের কালারই এসে যায় আলাদা। আর যেহেতু বাতাসাটা দেয়া ছিল ওই জন্য পরিমাণে আমি অল্প চিনি দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। বাতাসাটা কিন্তু গুড়ের বাতাসা হতে হবে, তবেই পায়েসের কালারটা সুন্দর আসবে। আর এখানে আমি গুঁড়ো আমুল দুধ বড় চামচের দু চামচের মতো নিয়ে নিয়েছি, আর অল্প করে লিকুইড দুধ দিয়ে সুন্দর করে গুঁড়ো দুধটাকে আমি গুলিয়ে নিয়ে পায়েসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখুন বন্ধুরা সুন্দরভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা গুলে তখনই দেবেন যখন চিনিটা সুন্দরভাবে গলে যাবে আর একটু মাখো মাখো মতো এসে যাবে। এখানে আমি ছোটো এলাচকে একটু থেঁতো করে দিয়ে দিলাম, একটা দিলাম। আপনারা কিন্তু বেশি এলাচ দেবেন না, তাহলে এলাচের গন্ধটাই আসবে, আপনারা কিন্তু পায়েসের স্বাদটা পাবেন না। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে। আর একটুখানি ফোটাবো, তারপরে আমি গ্যাসটা অফ করে দেবো। একটুখানি ফুটে যাওয়ার পর গ্যাসটা অফ করে দিয়ে এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি খুন্তির সাহায্যে পায়েসটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে ঘিটা চারিদিকে পৌঁছে যায় এবং খেতেও সুস্বাদু হয়। ব্যাস তৈরি হয়ে গেল আমার লাউয়ের পায়েস। এখানে আমি একটা বাটিতে সার্ভ করে দিয়েছি, আর ওপর দিয়ে একটা কাজু আর একটা কিশমিশ দিয়ে সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে ফলো করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, চটপট শীত থাকতে থাকতে এইভাবে লাউয়ের পায়েসটা বানিয়ে ফেলুন, ওহ অসাধারণ খেতে। আজ রইল এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য স্বাদের রেসিপি নিয়ে।